আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করতে যাচ্ছি। এখন দেখতে পাবেন আমার একটা মুরগি পাঁচটা বাচ্চা নিয়ে বের হচ্ছে। সকালবেলা আমি যেভাবে আমার মুরগিকে ছেড়ে দেই, আলহামদুলিল্লাহ পাঁচটা বাচ্চা আছে, দশ বারো দিন বয়স, বেশ ফুরফুরে আছে। এখন আমি আমার একটা কুটির থেকে মুরগিগুলোকে ছেড়ে দেব। বৃষ্টির দিনে মূলত একটু লেটই মুরগিগুলোকে ছেড়ে দেই। আজকে প্রায় জোহরের পরে মুরগিগুলোকে ছেড়ে দিছি, বৃষ্টি থেকে রক্ষার জন্য এমন লেট করা। নিজেই ভিডিও করছি, যার কারণে একটু বিঘ্ন হয়েছে। এই দেখেন আমার মুরগিগুলা, এই একটা মুরগির সাথে পাঁচটা বাচ্চা আছে, ছাপ্পান্ন দিন বয়সের, আলহামদুলিল্লাহ বেশ ফুরফুরে আছে। মুরগাটা দেখতে পাচ্ছেন, এটা আমার গড়ের হোম ব্রিড, পাঁচ মাস বয়স। আলহামদুলিল্লাহ গড়ের মানুষের চাহিদা, মাংসের চাহিদা মেটানোর জন্য এই মুরগিগুলা পালন করে থাকি। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই মুরগিগুলো আমার সবগুলাই হোম ব্রিড, একটাও আমার বাজার থেকে কেনা নাই আলহামদুলিল্লাহ। আরও একটা মুরগি কুচে আসে, আর কয়েকদিন পরে বের হয়ে যাবে বাচ্চা নিয়ে। আমার এইরকম ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।